একটা কুড়ার হয়তো একটু উপরে হবে, যে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফুল এবং ফল কিন্তু অলরেডি সেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
যে নাশিক মানে ভালো বীজ, ভালো চারা, ভালো ফলন।
এই যে ছোট গাছটাতে ফুল আসছে, ফল ধরছে, এই ফলটাই যখন আস্তে আস্তে বড় হওয়া শুরু করবে এবং সাথে তো গাছটাও বড় হবে, এর গোড়াটাও মোটা হতে থাকবে। দেখবেন যে এই ফলটা যখন পরিণত অবস্থায় বাড়বে, পরিণত অবস্থায় আসলে এটি গোড়ার দিকে বা মাটির দিকে নেমে আসবে। এইটাকেই আমরা তখন দেখতেছি যে গোড়া থেকে পেঁপে ধরছে। আমরা এখন কথা বলে নিব এই পুরো যে পেঁপে বাগান রয়েছে তার পেঁপে বাগানের মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আমি কি আপনার পরিচয়টা জানতে পারি?
যে আমি সাইফুল ইসলাম অপু।
আচ্ছা, আপনার এই পুরো পেঁপে বাগান লাগানোর একদম পুরো চাষাবাদের বিস্তারিতটা যদি আমাদেরকে একটু জানাতেন।
যে এটা আমার আসলে অনেক দিনের দীর্ঘদিনের পরিকল্পনা ছিল।
আচ্ছা
আমি বিশেষ করে আপনাদের যে মামুন ভাই আছে লালমাটির দায়িত্বে নাশিক প্লান্টের, আমি এর আগে কিন্তু এখানে আপনার বেগুন লাগিয়েছিলাম আপনাদের নাশিক প্লান্ট থেকেই।
আচ্ছা,
তারপর থেকে আমি যখন ইন্টারনেট ঘাটাঘাটি করে ইউটিউব দেখলাম যে আপনাদের নাশিক প্লান্টের পেঁপেটা উচ্চ ফলনশীল, তখন আমি যে প্রায় এক একর প্লান্ট করলাম যে আমি আমার বাড়ির সামনে করব।
জি।
মামুন ভাই আসলো, এসে জমি পরিদর্শন করলো যে জলাবদ্ধতা হয় কিনা। দেখা পরে বললাম যে না, এখানে জলাবদ্ধতা হবে না। পরে আমি আটশো প্লাস চারা নিয়ে আসলাম, নিয়ে এসে এবং এটা সমন্বিত কৃষি। আমি আপনাকে এই কারণেই বলতেছি, আমি কিন্তু এটা আলু ছিল, আলুর মাঝখানে কিন্তু আমি এই পেঁপেটা রোপণ করা হয়েছে।
এখন পর্যন্ত যে আপনার যে পরিচর্যাগুলো করেছেন এবং গাছ গাছ দেখে আপনার কিরকম মনে হচ্ছে, গাছের গ্রোথ কেমন, এটা যদি আমাদেরকে একটু জানাতেন।
জি আলহামদুলিল্লাহ, গাছের গ্রোথ যথেষ্ট ভালো।
অপু ভাই, আপনি আমাদেরকে আলাপের একটা অংশে বলছেন যে হচ্ছে গিয়ে আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করছেন, ঘাটাঘাটি করে তারপরে সবকিছু সব তথ্য নিয়ে আপনি পেঁপে চাষটা আসলে শুরু করছেন, তাই না?
জি
তাহলে আপনি ইন্টারনেট যখন ঘাটাঘাটি করেছেন, অনলাইনে তো আরও প্রতিষ্ঠানের নাম আপনি দেখতে পেয়েছেন আমার আমার ধারণা।
জি
তো এত প্রতিষ্ঠান থাকতে আপনি নাসিককে কেন বেছে নিলেন, আমাকে যদি জানাতেন।
জি, খুব ভালো কথা বলেছেন। আসলে যে কোনো একটা জিনিসের আস্থার ব্যাপার রয়েছে। আমি নাশিক প্লান্ট সহ আরও বেশ কিছু এখানে ওয়েবসাইট পেজ দেখেছি যেগুলোতে পেঁপের চারা বিক্রি হচ্ছে, কিন্তু আমি যেহেতু এই আপনার নাশিক প্লান্টের সাথে আগে থেকেই জড়িত, বিশেষ করে আপনার করলা, পটলের চারা, তারপর আপনার মরিচের চারা, তারপরে আপনার এই সর্বশেষ এই বেগুন এবং পেঁপে, যে প্রত্যেকটাতেই কিন্তু আমার একটা ভালো রেজাল্ট আসছে, ফলাফল।
জি জি, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা,
আমি যেরকম প্রত্যাশা করেছি আলহামদুলিল্লাহ তার চেয়ে ভালো আসছে। সে কারণেই মূলত আমার এই নাশিক প্লান্টের প্রতি একটা বিশ্বাস এবং আস্থা রয়েছে যে নাশিক মানে ভালো বীজ, ভালো চারা, ভালো ফলন।
আলহামদুলিল্লাহ। হুম। অপু ভাই, আপনি তো বললেন যে নাশিক মানে ভালো বীজ, ভালো ফলন, ভালো চারা।
জি জি জি।
এই কথাগুলো যেহেতু আপনি বিশ্বাস করেন, চলেন আপনার এই ফিল্ডে আমরা একটু দেখে আসি যে আপনার পেঁপে গাছগুলো কতটা ভালো আছে। আপনি যদি আমাকে একটু দেখাতেন।
আপনি যেহেতু একটু খেয়াল করেন, এই যে একটা গাছ, পেঁপে গাছ, আপনি ইতিমধ্যে খেয়াল করছেন যে প্রায় একটা কুড়ার হয়তো একটু উপরে হবে, যে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফুল এবং ফল কিন্তু অলরেডি সেট হয়ে গেছে এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম
মনে করেন যে এই যে প্রত্যেকটা গাছেই এরকম, আপনি আরো যদি খেয়াল করেন যে ওই যে পাশের গাছ আছে, এই যে এটাতেও একদম ছোট থেকে, যে এটা যে খাটো থেকেই যে পেঁপেটা ধরে গাছে, এটা কিন্তু বাস্তব প্রমাণ।
হুম, আচ্ছা,
এটা অনেক সময় ফ্যাক হয় অনেক ইয়াতে, কিন্তু আপনাদের নাসিক প্লান্টের যে চারাটা এই একদম খাটো থেকেই আপনার পেঁপেটা ধরতেছে। প্রত্যেকটা গাছই খেয়াল করেন, প্রত্যেকটা গাছই কিন্তু দেড় ফিট হবে, সব খুব বেশি হলো উচ্চতা, কিন্তু ফল অলরেডি চলে আসছে এবং সেট হয়ে গিয়েছে মনে করো প্রত্যেকটি গাছ আপনি যদি খেয়াল করতে পারেন।
জি জি, হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা।
এই কারণেই আমি বলি যে নাসিক মানে ব্যতিক্রম, নাসিকের প্রতি আস্থাটা এই কারণে আমার বেশি, নাসিক প্লান্টের প্রতি।
আচ্ছা, আপনি কেন হচ্ছে গিয়ে ইয়াতে জানুয়ারির দিকে কেন লাগালেন?
আমি আস
অনেকে তো আমি শুনেছি যে এই মানে গরমের দিকে সময়টাতে পেঁপে লাগায়।
না, আপনি এখন একটা জিনিস খেয়াল করবেন, কৃষিতে কৃষিতে যদি আপনি এখন চালাক না হন তাহলে কিন্তু আপনি বেনিফিট পাবেন না। যে যত আগাম করবে যে কোনো জিনিস, সে কিন্তু বাজারটা তত ভালো পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনি এখনও যে বাজার আছে আমাদের এখানে হাজার বারোশো টাকা সর্বনিম্ন।
আচ্ছা, হুম
তো আমি যদি এক মাস পরে হারভেস্ট করি, দেখা যাবে যে আমি যদি এই বাগান থেকে পঞ্চাশ মণ তিরিশ মণও ফল হারভেস্ট করতে পারি পেঁপে, তাহলে কিন্তু আমার একটা যে খরচ হয়েছে একটা কিন্তু টাকা উঠে আসবে।
হুম হুম, জি জি,
তো যারা পরে লাগাচ্ছে, ওই যে আপনি যেটা বললেন যে ওই গরমকালে বিশেষ করে মার্চ এপ্রিলে যারা করে, পরে কিন্তু আমরা দেখি যে একটু খেয়াল করলে বাজার কিন্তু তখন একটু কমে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমিও আগাম বাজারটা ধরার জন্যই মূলত আমি একটু আগাম চাষাবাদটা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই অনেকগুলো গাছ তো আমরা দেখে আসলাম এবং গাছের স্বাস্থ্যগুলো ভালোই। আমি কোনো গাছে তো দেখলাম না যে ভাইরাস আক্রান্ত হয়েছে। তো আমার তো সবগুলো গাছ দেখা সম্ভব হয়নি, আপনি তো প্রতিদিন আসেন, আপনি যদি আমাকে একটু বলতেন যে এরকম কোনো মোজাইক টাইপের কোনো সিমটম দেখেছেন কি না?
জি জি আমি জি আমি আপনার সকালে একবার প্রত্যেকটা যেহেতু খেয়াল করি এবং বিকেলের দিকে সন্ধ্যার আগে আগে আমি হাঁটি দেখি প্রত্যেকটা গাছই একদম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করি।
আচ্ছা
তো আল্লাহর রহমতে এখানে আটশো তিরিশটা প্লাস গাছ আছে, কোনো ভাইরাস আমার চোখে এখন পর্যন্ত ধরা পড়েনি, যে ভাইরাস মুক্ত প্রত্যেকটি গাছ সুস্থ সবল আছে।
আচ্ছা, বেশ। আমাদের নাসিক থেকে আপনার সাথে যে সংযুক্ত ব্যক্তিরা, যেমন আমাদের মার্কেটিং অফিসাররা রয়েছেন, সমাজ মার্কেটিং অফিসাররা, তারপরে আমাদের যে হটলাইন রয়েছে, আমাদের কৃষিবিদরা, আপনি কি পরিপূর্ণ তথ্য সেবাগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে?
জি আমি পাচ্ছি। বিশেষ করে মামুন ভাই, আমি ছোটোখাটো সমস্যা যদি ফিল করি যে এটা মনে হচ্ছে যে একটু, আমি মামুন ভাইয়ের কাছে দ্বারস্থ হই, উনি আবার হয়তো আমাকে যেটা ট্রিটমেন্ট দেওয়ার দরকার দিয়ে আমি ভালো রেজাল্ট পাচ্ছি আর কি।
হুম, হ্যাঁ, আচ্ছা ভাই, আমার আপনার যে কোনো প্রয়োজনে আমাদেরকে জানাবেন, আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার।
জি অবশ্যই অবশ্যই।
এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।